কাজে লাগিয়েছেন পড়েন মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফমান শাহ আফ আলী উমিন ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান নাম নাও দা ডিসিশন ইজ ইয়র্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চুপচাপ চুপচাপ আবার চিল্লা শুরু করে আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাসা এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার নয় তার ব্রেনটা সুন্দর তার মানসিকতা সুন্দর তার সৃজনশীলতা সুন্দর আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর তা আমাদের ব্রেনটা অনেক ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিরা এই ব্রেইন আল্লাহ আমাকে দিয়েছে এটার কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবে রূপান্তরিত হবেন মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপও হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো গনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেস তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেস্তার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে হার মানায় আর অধোপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধোপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কিরা এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়েও সেরা তার প্রমাণ কি তালা বলছেন ও ইনফুল্লা লিল মালা ইকতিশ জুদুলিয়া দ জাদু ইল্লা ইমিলিস আ বাস্তা মিনাল কাফিরিন আল্লাহ বলেন স্মরণ করে সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেনকে বললাম ও ফেরেশতরা আদমকে শেষ দাদাও সব ফেরেস্তরা সম্মানসূচক শেজদা আদমকে দিল তারা আদমের জন্য শেজদায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি। সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা সেজদা দিল সুবহানাল্লাহ আবার আদম আলাইহিসসালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাইতো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা ঠিক কি না বলেন তাইতো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটিরাদমকে আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু শেষ করাতো যাই না গে তোমার গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল জালালহু শেষ করাতো তো না গে তোমার গুন আল্লাহু আল্লাহ আল্লাহ আকবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নোরের ফেরেস্তা মাটির আদমকে করে করে আওয়াজ বলেন তাহলে মানুষ মানুষ ভালো ভালো হলে যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা বিশ টুকরা করে বস্তার ভেতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নেই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় আবার কোথায় ঘটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে এরপরে বস্তার ভিতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক এমন দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় পশুকেও হার মানে মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে নাই আ প্রিয় ভাইয়েরা চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কি না আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইতে হবে ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের ভেঙে খান খান করে দেবে এরকম হওয়ার দরকার আছে না নাই এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যেই ভালো তরুণগুলো আছে যেই যুবকগুলো আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে না করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুবাহ বলেন মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা একটা মানুষ পারেন এমন কিছু নাই একটা মানুষ পারেন এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহর জামিনে নাই তোমার কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না মিয়া তুমি এদিকে তাকাও কেন তোমার রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যাবো আল্লাহ তোমার টেনে কোথায় নিয়ে যাবে তুমি কিছুই জানো না প্ল্যান বিগ ড্রিম বিগ কল্পনার শক্তিকে বড় করো মানুষ যা কল্পনা করতে পারে মানুষটা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যেকোনো কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠ ছিলাম পিতার পৃষ্ঠ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পরে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্য থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানবরূপে পৃথিবীতে এসেছি সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগ্ন ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি আসছোই জেতার জন্য সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন আর না সুমা আ দিন কামা আদিন ইল ফিদ্দাহম ফিল জা হিলি আতি হেয়াহুম ফিল ইসলাম পিপলস আর লাইক মাইন্স অফ গোল্ডেন সিলভার সর্ণার খনি রূপার খনি এর বড় খনি হচ্ছে এই মানব সম্পদের খনি আওয়াজ করে বলে না লাহ আকবার আল্লাহতাল এই সম্পদ আমাদেরকে দিছে বিশ্বনবী বলেন মানুষ হচ্ছে খনির মতো আহার ফিল জা হিলি আতি ফিল ইসলাম জাহিলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা ইদা ফাকুহু যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানাই দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারাইয়া দেওয়া এত সহজ না ঠিক কি না একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে সেট করে নাও জেনজি আমি আমি কখনো হয় নয় শিখি, চিল্লায় বলো ঠিক আমি কখনো হারি না আমার হারানো সুজানা। কি সাহস যাগছে বকে সাহস যাচ্ছে তাকবীর পড়ো লিল্লাহ হে তাকবীর তাহলে বিশ্বনবী বললেন না নাসু মা আদেন মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রটোকল দিয়ে এটারে মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোনো আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 আল মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আহ আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেন্সিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুস ছেলেটাই আগামী দিনের শায়েক আহমদুল্লাহ হবে আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে আব্দুল হাই সাইফুল্লাহ হবে এভাবে বড় বড় আলেম হবে তারা যুগ যুগশ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দেবেন তার কল্পনার আর জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্পদ বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা ওখরু মাতা ইদ দুনিয়াল আতু আত সালেহা বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী সুবাহান ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করো না সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর রলিরা এই মায়েদের পেটে এসেছে জাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেটগুলো খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন পুরুষকে আল্লাহ আপনার পাঠাবে গর্বে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারি আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করব ইনশাআল্লাহ বলো হেটাক বের এ দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহরে গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহান সুবাহান আল্লাহ সুবাহান সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ও নবিন তরুণ তোমার কিসের এত ভয় যেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দে সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিকিরা এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না <applause> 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 ما شاء <مشار> الله